সৌরভ ভাই, টিভির দাম নাকি বেড়ে গেছে হায়ারের প্রত্যেকটা টিভি শুনলাম, এবং মার্কেটে বেশি দামে নাকি বিক্রি হচ্ছে এখন।
হ্যাঁ ভাই, অনেক দাম বাড়ছে প্রত্যেকটা, শুধু হায়ার না, সব ব্র্যান্ডের টিভির দাম বেড়ে গেছে,
মানে শুধু হায়ার না, মানে সকল ব্র্যান্ডেরই দাম বেড়ে গেছে।
সকল ব্র্যান্ডের টিভির দাম বেড়ে গেছে। হ্যাঁ
এখন কি হচ্ছে, আপনার কাছে যে প্রোডাক্টগুলো আছে এগুলো কি বেশি দামে কিনতে হবে, না হচ্ছে আপনি এখন মার্কেট থেকে একটু কম দামে দিবেন,
ভাই, আমি তো সবসময় মার্কেটে যে রেটটা থাকে তার থেকে একটু ডেফিনেটলি একটু রিজনেবল প্রাইসে করে দেই, যাতে করে সবাই পারচেস করতে পারে এবং যার যার পছন্দ অনুযায়ী পারচেস করতে পারে, সেই ব্যবস্থা করার ট্রাই করি সবসময় ইনশাল্লাহ।
সবাই পারচেজ করতে পারে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকেও সেটাই করব। আমি কিন্তু কখনোই প্রোডাক্টের দাম সিন্ডিকেট করে বাড়াই না। এর আগের বারও কিন্তু লাস্ট ভিডিওতে অনেক প্রাইস কমাই দিছিলাম, কারণ প্রোডাক্ট আমার কাছে ছিল আগের, ওগুলা কমাই দিছিলাম।
হ্যাঁ
তখন কিন্তু আমার কাছে ধরেন যে মিনি কিউএলইডি ছিল না, এফএসডি ছিল না, এখন কিন্তু আবার নতুন রিস্টক হয়েছে, তো বুঝতে পারতেছেন।
হ্যাঁ, ছিল না।
তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আমি বাড়াই না, টিভির দাম অনেক বাড়ছে, তুলনামূলক ইন্টারন্যাশনালি বাড়ছে।
হ্যাঁ, সেটাই বুঝতে পারছিলাম যে আসলে নতুন অনেকগুলো মডেল ইন্টারন্যাশনালি আর কি।
বাংলাদেশের প্রত্যেকটা ভ্যালুয়েবল যে ব্র্যান্ডগুলো আছে, ডিমান্ডিং যে প্রোডাক্টগুলো আছে টিভির, প্রত্যেকটা যে লোকাল মায় বানায় পুঁতে বেচে chaina tv, এগুলোর হিসাব বাদ দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাট যে হায়ার বলেন, হাইসেন্স বলেন, জেভিকো বলেন, টিসিএল বলেন, ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ডগুলো বা বাংলাদেশি যারা বাংলাদেশের ব্র্যান্ড হইলেও কিন্তু একটা মার্কেট লিডিং পর্যায়ে আছে, প্রত্যেকের দাম বাড়ছে।
মানে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের। আচ্ছা, সেক্ষেত্রে আজকে একটা রিজনেবল প্রাইসে দেবো, যেহেতু হচ্ছে বাণিজ্য মেলাও চলতেছে।
জি
আশা করি আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে, বাণিজ্য মেলার থেকে কম দামে টিভি কিনতে পারবেন।
ইনশাল্লাহ চেষ্টা করবো ইনশাল্লাহ।
আসলে এত কষ্ট করে বাণিজ্য মেলা যাওয়া লাগবে না। ভাই, আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
মিরপুর 11 নম্বর Kalshi More ট্রাক স্ট্যান্ড, এখানে আসলে আমাদের শপটা দেখতে পাবেন।
আচ্ছা
তারপরও যদি কেউ না বুঝতে পারেন, অন স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে ফোন দিয়ে আমরা ডিটেলসে আপনাদের অ্যাড্রেস দিব, বা এখানে আইসা কালশি ট্রাক স্ট্যান্ডে আইসা আমাদেরকে একটা ফোন দিবেন, না বুঝলে আমাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, নতুন অনেকগুলো মডেল দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই,
আজকে হচ্ছে 32 থেকে শুরু করি। হ্যাঁ, 32 থেকে, হ্যাঁ 32 থেকে শুরু করি।
32। আচ্ছা, 32-এর এই যে একটা টিভি আছে, এই টিভি হলো 32-এর Haier Google tv.
হায়ারের Google tv 32 ইঞ্চি,
শুধু গুগল না, সাথে কিন্তু ভাই কিউএলইডিও আছে, কিউএলইডিও আছে, ঠিক আছে, হায়ারের কিউএলইডি, জি S80 series
সাথে কিউএলইডিও আছে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে S80 সিরিজের, তাই তো? আচ্ছা, S80 series, ওকে।
QLED, রাইট.
হায়ারের গুগল কিউএলইডি, ওকে, 32 ইঞ্চি, হ্যাঁ
হায়ারের গুগল কিউএলইডি হলো 32 S80 series, মানে লেটেস্ট যে সিরিজটা আছে এই সিরিজটার টিভিটাই।
সেটা।
এটার 4 বছরের পাবেন প্যানেল, সারা বাংলাদেশে আপনার ইয়া পাবেন, সার্ভিস সেন্টার আছে, সার্ভিস করে নিতে পারবেন।
আচ্ছা, 4 বছরের প্যানেল, ওকে।
64 জেলা যত রিমোট এরিয়া হোক আপনি ওখান থেকে সার্ভিসটা অনেক স্মুথলি পাবেন,
মানে আপনার কাছ থেকে টিভি কিনে মানে নো টেনশন, মানে যেখানে বসে, মানে যেখানে বাসা সেখানে ঘরে বসেই সার্ভিস পাবেন।
নো টেনশন। মানে একটা বিষয় আছে যে কিছু কিছু লোক টিভি কিনতে কিন্তু টেনশন করে, যে কোনো টিভি না, one kind of any one product কেনার সময় একটা পারচেস করার সময় টেনশন করে যে ভাই আমি এটা সার্ভিসটা কোথা থেকে নিবো, কিভাবে পাবো।
হ্যাঁ, হুম,
ভাই হায়ার ব্র্যান্ডের টিভি নিচ্ছেন, তারপর টেনশন করতে হবে পার্সেস ইয়া নিয়া, সার্ভিস নিয়া, এটা তো হয় না ভাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, সার্ভিস নিয়ে, রাইট।
তো এটার দাম পড়বে অনলি 22,500 টাকা।
প্রাইস পড়তেছে মাত্র 22,500 টাকা, যেটা হচ্ছে 32 ইঞ্চি S80 সিরিজের।
জি রাইট
32-এর থেকে মানে 22,500 টাকায় নাকি হচ্ছে এটা থেকে একটু কমাবেন আর কি?
ভাই, প্রাইস তো কমান, আমি কিন্তু প্রাইস ওই আপনার পূর্বের প্রিভিয়াস ভিডিওটা দেখেন, প্রাইস কিন্তু আমি বাড়াই নাই, 22,500ই আছে, অনেক বাড়ছে, এইটার দাম আমি বাড়াই নাই।
বাণিজ্য মেলা প্রাইস বাড়ান নাই, 22,500 আছে।
তারপরে যেহেতু আপনি বলছেন, যদি বলে যাই আমি আসাদ ব্লগ দেখে আসছি, যদি স্পেসিফিক নাম বলতে পারে কেউ, আমি আসাদ ব্লগ দেখে ফোন দিয়েছি বা আসাদ ব্লগ দেখে ভাই আপনার কাছে প্রোডাক্ট পারচেস করতে আসছি, তাকে ইনশাল্লাহ আমি সম্মান করে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্মান করে দিবেন। আচ্ছা ঠিক আছে, তাহলে এটার প্রাইস পড়তেছে মাত্র 22,500 টাকা।
জি
আপনারা আসলে নামটা বলে হচ্ছে কিছু টাকা সম্মান পাবেন।
সম্মানই থাকবে।
আচ্ছা এরপরে ভাইয়া 32-এর পরে হচ্ছে একটু বড় সাইজের 43 ইঞ্চি যারা চায়, 43 ইঞ্চি।
32-এর পরে 43-এর এই যে নিউ লুকটা দেখেন, হায়ার গুগল FHD ভাই, এটা কিন্তু Available না মার্কেটে।
আচ্ছা নতুন এটা। আচ্ছা FHD। আচ্ছা এটা হচ্ছে K85 সিরিজের।
হ্যাঁ, K85 সিরিজের এই টিভিটা রিজনেবল প্রাইসের ভিতরে বেস্ট কোয়ালিটি কিন্তু,
আচ্ছা 43 ইঞ্চির ভিতরে অন্যান্য ব্র্যান্ডের ভিতরে যদি প্রাইসও কম্পেয়ার করেন, বেস্ট প্রাইস হচ্ছে এটা।
রাইট, মানে 43 ইঞ্চি FHD TV, তা আবার হায়ার ব্র্যান্ডের, 4 বছরের আপনার 4 বছরের প্যানেল না, এটা ছিল না, এটা এর আগে অনেক ভিডিও করছেন কিন্তু পান নাই, এটা পান না, এটা আমি নিজেই পাই না, আপনারা কোত্থেকে পাইবেন?
রাইট। হ্যাঁ এটা তো ভাইয়া ছিল না, এটা তো কিছুদিন ছিল না, না রাইট, পাই নাই। রাইট
তো এটা ফার্স্ট, এটা আমি আনছি।
রাইট রাইট।
তো টিভিটা এই একটা মজার বিষয় বলি, এই যে 43 শুরু হয়ে গেল কিন্তু আর একটা ধামাকা।
হ্যাঁ আর একটা ধামাকা শুরু হইলো, কি ধামাকা
জি, সারা বাংলাদেশে যত রিমোট এরিয়া হোক, সরাসরি হায়ারের প্রতিনিধি টিম, মানে টেকনিক্যাল টিম আপনার বাসায় যাবে, গিয়ে ফিটিং করে দিবে।
যাবে, ফিটিং করে দে।
শুধু ফিটিং না, এখানে শেষ না, ফিটিং করার পরে আমরা স্মার্ট টিভি সম্পর্কে প্রপার ইউজ করার অনেকে জানি না, যেটার ভিতর কি কি সুবিধা আছে অনেকেই আমরা জানি না।
হ্যাঁ রাইট, জানি না
I hope আমিও প্রপারলি হয়তো জানি না, কারণ আমি তো টেকনিশিয়ান টিম না।
না।
তো ওরা করে কি, আপনাকে যদি আপনি বলেন যে ভাইয়া আমি তো এটা সম্পর্কে অভিজ্ঞ না বা অবগত না, এটা কিভাবে ইউজ করব বা কি কি ফিচার আছে, সম্পূর্ণ ফিচার মানে এ থেকে জেড পর্যন্ত আপনাকে সম্পূর্ণ ফিচারও বা ব্যবহার বিধি শিখিয়ে দিয়ে আসবে।
হ্যাঁ দেখা দিয়ে আসবে, দেখা দিয়ে আসবে। ওকে রাইট, অনেকে জানে না, অনেকে জানে না।
এটা একটা ভালো ফ্যাসিলিটি, এটা তো সব টিভিতে আপনি পাবেন না, এটা সব টিভিতে আপনি পাবেন না কখনো।
হ্যাঁ পাবেন না। ওকে
হ্যাঁ, আপনি অন্য টিভিতে ভালো সাপোর্ট পাবেন, কিরকম আপনার প্রবলেম হয়েছে সার্ভিস পেলেন, প্রবলেম হয়েছে বাসায় সার্ভিস দিয়ে আসলো।
হুম
কিন্তু এই সুবিধাটা যে আপনাকে ফিটিং করে দিয়ে আসবে এবং আপনাকে এটাকে অপটিমাইজ করার সকল প্রসেসিং শিখে আসবে।
ওকে, তাহলে এটার প্রাইস দিবেন কত ভাইয়া?
ভাই অনলি 30,500 টাকা ভাই,
ভাই 30,500 না একটু কমায় দেন ভাইয়া, যেহেতু নতুন আসছে এফএসডিটা।
অনলি 30,500 টাকা এফএইচডি টিভি হায়ার ভাই, বাসায় ফিটিং, বাসায় শিখাইতে পারবেন কিভাবে চালাবেন, এরপরও ফ্রি,
বুঝলাম ভাইয়া, ভাই আর একটু কমায় দেন।
আরো কমাই দিব
হ্যাঁ একটু কমায় দেন ভাইয়া,
কত কমাই দিব?
ভাই একটু সমান সমান করে দেন।
সমান সমান করে দিব।
হ্যাঁ, 30,000 করে দেন,
আচ্ছা, এফএইচডি টিভিটা যারা নেবেন ওয়ান কাইন্ড অফ শুধু আসবেন, চেক করবেন, নিয়ে যাবেন, কোনো কোশ্চেন হবে না। 30,000 টাকা ফিক্সড, 30,000 টাকা ফিক্সড।
একদম 30,000 টাকা ফিক্স। আচ্ছা, ফুল এইচডি এটার ভিতরে এরপরে আপনার 43-এর আপডেট কোনটা আছে?
ফুল এইচডি 43-এর আপডেট এই যে
মানে ভেরিয়েশন তো চায় অনেকে,
ভেরিয়েশন চাই, ভেরিয়েশন চাইলে অসুবিধা নাই, দিব, অসুবিধা কি? Green Touch আসছে না, ভেরিয়েশন দিব না, অপশনে কোনো শেষ নাই।
অপশন আছে। আচ্ছা
এই যে এই টিভিটা একটু দেখান,
আচ্ছা, এটা P7 series.
এটা হলো সবচাইতে হায়ার আর একটা টিভি, যেটা হলো হায়ার মানে এক সাটিয়া টিভি জগতে যদি রাজত্ব করে কোনো টিভি দিয়া, সেটা হলো এই P7 সিরিজের টিভি দ্বারা রাজত্ব করে গেছে, রাজত্ব করে গেছে।
আচ্ছা আচ্ছা, P7 সিরিজের রাজত্ব করে গেছে। আচ্ছা, কারণ কি ভাইয়া?
ভাই এটার ভিতরে কি নাই ভাই, ডলবি ভিশন অ্যাটমস ভাই
আচ্ছা, ডলবি ভিশন অ্যাটমস পাচ্ছে 43-এ।
43-এ পাচ্ছেন। তারপর MEMC আছে, হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল, মানে আপনার ভয়েস কমেন্টে ও কাজ করবে, আপনি মুখে ভয়েস দেবেন ও কমান না, রিমোট লাগবে না, আপনি মুখে কমেন্ট করবেন যে আমার এই জিনিসটা লাগবে, ও এটা সামনে নিয়ে আসবে।
হ্যাঁ, মানে হচ্ছে রিমোট লাগবে না, রিমোট লাগবে। হ্যাঁ, ওকে ওকে ওকে, বুঝতে পারছি।
তো এই টিভিটা আর এটা সুবিধা হলো আপনার গুগলের তথ্য ভান্ডারে যা যা তথ্য আছে আপনি শুধু মুখে ভয়েসে কমেন্ট দিবেন, চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
আজকের ওয়েদার সম্পর্কে জানতে চাবেন, একটা অ্যাসাইনমেন্ট করবে বাচ্চা কাচ্চারা, এটা সম্পর্কে জানতে চাবেন, সব চলে আসবে, সব চলে আসবে।
সব কিছু এটার ভিতরে চলে আসলো। ওকে, 4K HDR।
এবার 4K HDR আছে, 4K HDR আছে, এই হলো সুবিধা।
ওকে,
এটা হলো USD। তো এটার দাম পড়বে অনলি 37,500 টাকা, 37,500 টাকা।
প্রাইস পড়তেছে মাত্র 37,500 টাকা নাকি 37,000 ভাইয়া?
বা 37,000 টাকা তো আসলে 500 টাকার নিচে রাখা যায় না। বাট যদি কেউ শোরুমে আসে ক্যাশ টাকা দিয়ে নিয়ে যায়, আমি শোরুমে এসে নিয়ে যাব, যে আমার সাথে দেখা করে যাবে তার জন্য অনারিয়াম থাকবে।
ক্যাশ টাকা দিয়ে কিনতে। হ্যাঁ, আচ্ছা, প্রোডাক্টের প্রাইস কিন্তু বাড়তেছে, আমি রিকোয়েস্ট করতেছি বলে এটা কিন্তু ভাইবেন না।
ভাই আমি বলি ভাইয়া আসাদ ভাই, আপনার সাবস্ক্রাইবারকে বলে দেন আগামী 1 তারিখে যে কি হবে ইলেকট্রনিক্সের প্রোডাক্টে ইমাজিন করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টের।
প্রত্যেকটা প্রোডাক্টের, ইভেন চায়না প্রোডাক্টে যাবেন সেখানেও, লোকাল প্রোডাক্ট তো তারাও তো একটা জায়গাতে পারচেস করে আনে, লোকালি পারচেস করে আনে, সেখানেও দাম বাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
তো ইমাজিন করতে পারবেন না কি পরিস্থিতিটা দাঁড়াবে। তো যারা টিভি কিনতে চান, সামনে বিশ্ব ওয়ার্ল্ড কাপ উপলক্ষে, আবার এখন বিপিএল চলতেছে, এগুলোকে যারা টিভি কিনতে চান তাদেরকে বারবার রিকোয়েস্ট করবো যে ভাই টিভিটা নিয়ে নেন ধীরে ধীরে।
ওকে, দ্রুত নিয়ে নেন এই মাসের ভিতরে।
অলরেডি যারা নেন না, এরা আগে যারা নেন নাই যে এই মাসে 26-এ নিবেন, তারা তো একবার ঠকছেন, মানে প্রাইস বাড়তেছে, একদম বাড়ছে, আর একদম বাড়বে, সেটা যে কতটুকু বাড়বে এটা ইমাজিন করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা, তার মানে ওইটার প্রাইস পড়তেছে মাত্র 37,500 টাকা।
37,500 টাকা। বাট যে এসে বলবে যে আমি Asad Vlogs দেখে আসছি, আমি সম্মান করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, প্রাইস যদি সম্মানী করার অপশন থাকে অবশ্যই করে দিন। আচ্ছা, প্রাইসটা আমরা আপডেট দিয়ে দিচ্ছি।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আমি আর রিকোয়েস্ট করবো না, আপনি একদম লাস্ট প্রাইস গুলো বলে দিবেন নেক্সট টিভি থেকে। আচ্ছা,
আর একটা টিভি দেখাই, এটা হলো এই যে এটা হলো, হ্যাঁ, S80 series.
S80 সিরিজের
এটা হলো গিয়া গুগল QLED।
Google QLED.
এটা হলো গুগল QLED S80 সিরিজের টিভি। এই টিভিটার দাম পড়বে আপনার মাত্র 35,000 টাকা, একদম ফিক্সড।
এটা প্রাইস পড়তেছে ফিক্সড হচ্ছে 35,000 টাকা, QLED যেটা S80 সিরিজের।
জি জি, QLED, গুগল QLED S80 সিরিজের মাত্র 35,000 টাকা ফিক্সড, এটা আর কমানো যাবে না না।
আচ্ছা, এটা প্রাইস, আচ্ছা হ্যাঁ, 35,000 টাকা ফিক্স, অপশন নাই। আচ্ছা, 43 ইঞ্চি গেল নাকি? 43 ইঞ্চি,
এরপরে 43 ইঞ্চি গেল। আর একটা টিভি দেখাই আমি, এই যে এইটা, এটা হলো 55 ইঞ্চি।
হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে আপনার কত ইঞ্চি ভাই?
অনেকেই ফোন দিচ্ছেন, যারা বিশেষ করে কন্টিনিউ আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে বলবো, যারা 55 জন ফোন দিচ্ছেন আমি প্রোডাক্ট দিতে পারি নাই, তো তাদেরকে বলবো 55 প্রোডাক্টটা চলে আসছে, গ্রিন টাচের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনারা প্রোডাক্টটা পাবেন।
হ্যাঁ, আচ্ছা, 55 ইঞ্চি অ্যাভেলেবেল আছে এবং ইনটেক কার্টুন একদম হায়ারের সিলগালা করা আছে একদম।
হ্যাঁ, 55 ইঞ্চি এখন আবার অ্যাভেলেবেল হয়েছে, বাট এই যে ভাই একদম ইনটেক। হ্যাঁ,
ওকে, আচ্ছা, এটা প্রাইস কত দিতেছেন?
এটা প্রাইস পড়বে অনলি 59,000 টাকা, 59,000 টাকা।
অনলি 59,000 টাকা। 59,000 টাকা 55 ইঞ্চি, মানে বড় সাইজের টিভিতে কিন্তু প্রাইসও বাড়বে বেশি।
আরো বাড়বে, ডেফিনেটলি আরো বাড়বে।
তার মানে এটা প্রাইস পড়তেছে মাত্র 59,000 টাকা 55 ইঞ্চি টিভি।
জি, 59,000 টাকা। জি,
বা 55-র পরে কোনটা আছে?
55 পরে যেটা আছে এটা তো লাক্সারিয়াস টিভি ভাই।
কোনটা ভাইয়া
এটাকে বলা হয় এখন বর্তমানে
ট্রেন্ডিং এ আছে?
বাজারের ট্রেন্ডিং প্রোডাক্ট হিসাবে যদি বলি, বা বাজারে যদি আয়সা কেউ বলে যে আমি একটা টিভি কিনবো না, বাসায় যাই স্টার সিনেপ্লেক্সের ফিল নিব, বা বাসায় যাব, বাসায় যা ছেলে পেলেদের নিয়ে হলের ফিল নিব, হল রুম করবো বাসাটাকে, তাহলে তাদের জন্য বলবো এই টিভিটা।
হ্যাঁ হ্যাঁ হুম। আচ্ছা, এটা কোনটা ভাইয়া? হায়ারের M80 সিরিজের
এটা হলো হায়ারের গুগল M80 সিরিজের মিনি QLED ভাই।
মিনি QLED। আচ্ছা আচ্ছা,
জি ভাই, যেটা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ট্রেন্ডিং প্রোডাক্ট টিভি হিসাবে পরিচিত।
ওকে, এটার ভিতরে ডলবি ভিশন আছে, ডলবি অ্যাটমস আছে,
এটার ভিতরে ডলবি আসে, ভিশন আছে, সাউন্ড সিস্টেম, সাব ওফার দেওয়া আছে কিন্তু এটার ভিতরে, সাব ওফার দেওয়া আছে।
এটা সাবউফার দেওয়া আছে।
এটা হলো এটা KEF system, sound by KEF system.
হ্যাঁ, KF system, আচ্ছা, hands free voice control, 120 হার্জ।
এটাও hands free voice control আছে এবং 120 হার্টজ লোকাল ডোমেনিং।
আচ্ছা, হ্যাঁ, মানে প্রত্যেকটা পিক্সেল আপনার হচ্ছে একদম ক্লিয়ার দেখা যাবে।
এই যে মানে পিক্সেল গুলো কত ছোট ছোট করতেছে, এই যে আগে বড় ছিল আস্তে আস্তে ছোট, মানে এখন মিনি QLED মানে পিক্সেল গুলো একদম মানে মোটামুটি আপনার হাতে নিলে আপনি এটা কাজ, আপনি এটা সুবিধা বুঝবে, মানে কাছাকাছি কাছাকাছি গেলে এটার ইন্টারেস্টিং মজার বিষয়টা হলো কি, যে লোকাল যে টিভি গুলা বা নর্মাল যে টিভি গুলো আপনার সামনে গেলে যে পিক্সেল গুলা কিন্তু বোঝা যায়,
আচ্ছা, হ্যাঁ, মানে কাছাকাছি গেলে মানে এটা আসলে বোঝার অপশন নাই। হ্যাঁ, রাইট রাইট, বোঝা যায়
কিন্তু এইটা যত কাছে যাবেন মনে হবে যে একটা পিক্সেলের উপর পুরো ডিসপ্লে না,
একটা পিক্সেলের উপর পুরো ডিসপ্লেটা এরকম।
এরকম ফ্ল্যাট করা, মানে এতটা স্মুথ, এতটা ক্লিয়ার, মানে এরা কেউ যদি যে ইউজ করছে সে আমার কথার সাথে একমত হচ্ছে, সে বুঝতে পারছে না ভাই রাইট কথা বলতেছে।
আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ, সে বুঝতে পারবে, রাইট কথা বলতেছে।
আর ডেফিনেটলি আমি কখনো কোনো ভিডিওতে কখনোই মিথ্যার আশ্রয় নিয়ে বিজনেস করি নাই।
ওকে, রাইট,
এটা যদি কোনো কেউ প্রমাণ করতে পারেন যে গ্রিন টাচের সোরাব ভাই এই কথাটা ফেক বলছে, আমি সেটা জরিমানা দিব।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, তাহলে এটার প্রাইস, হ্যাঁ, এটা অ্যাকচুয়াল যেটা আর কি, এটা
আর আমি শুধুমাত্র আপনাদের কাছে একটা তথ্য প্রকাশ করি, অ্যাড অ্যাকচুয়ালি একটা প্রোডাক্টের অ্যাড অ্যাকচুয়াল যেটা পারফরমেন্স বা এই প্রোডাক্টটা কিনলে কি কি পাবেন, কি কি সুবিধা, এইটা জাস্ট আমি আপনাদেরকে শেয়ার করি জাস্ট, এর বেশি কিছু না ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, তাহলে হচ্ছে আপনার এই যে এই 55 ইঞ্চি যেটা মিনি কিউএল এর, এটা প্রাইস কত রাখবেন?
জি ভাই, জি, এটার দাম পড়বে ভাইয়া 80,500 টাকা।
80,500 টাকা নাকি সমান সমান করা যাবে?
ভাই এটাকে আসলে দেখা যাবে ইনশাল্লাহ, আসলে দেখা যাবে কি করা যায়, কারণ এগুলোর দাম অনেক বাড়ছে।
আসলে দেখা যাবে। আচ্ছা, এই তাহলে হচ্ছে আপনার
ইভেন আরেকটা কথা বারবার বলে দেই, হায়ার ব্র্যান্ডের 43 সিরিজ থেকে যত বড় টিভি নেন 64 জেলায় ফিটিং ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটা আপনার যত রিমোট এরিয়া হোক, আপনি কিনে একটা দ্বীপের মধ্যে চলে যান, বা আপনি কিনে মনে করেন একদম মফস্বলের প্রত্যন্ত অঞ্চলে নিয়ে যান, আমরা ফিটিং করে দিয়ে আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ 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 ওকে, তার মানে এটার প্রাইস পড়তেছে হচ্ছে মাত্র S80 সিরিজটা
80,500 টাকা।
80,500 টাকা। আচ্ছা ভাই, 55-র পরে আর কোনোটা আছে আপনাদের কাছে?
55-র পরে যে আছে 65 আছে,
65 কত? 65 প্রাইস
65টার দাম পড়বে অনলি ফিক্স 77,000 টাকা।
77,000 টাকা।
জি, অনলি 77,000 টাকা, hands free voice control.
Okay,
Even আমি আবারও বলতেছি, আমরা 64 জেলাতেই কুরিয়ারের মাধ্যমে, আগে বুঝেন ভাই, অনেকে আমাকে অনেক সময় অনেক ধরনের কোশ্চেন করে, কারণ অন্য কারোর সাথে গোলাই ফেলান।
হ্যাঁ
Green Touch কখনোই প্রতারণামূলক কথা বলে কল করার জন্য বলে না। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি, কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি।
হ্যাঁ কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট
ইভেন প্রোডাক্ট আপনার বাসায় যাওয়ার পরে আমাদের নিজস্ব হায়ারের টিম গিয়ে আপনার প্রোডাক্টটাকে ফিটিং করে দিয়ে আসবে এবং আপনাকে এরা চালানোর প্রসেস সম্পূর্ণ শিখিয়ে দিয়ে আসবে।
সম্পূর্ণ শিখে দেবে।
আমরা ঢাকার বাইরে 64 জেলায় প্রোডাক্ট কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিই। ঢাকার ভিতরে মানে ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি করে থাকি, ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি করে থাকি।
ঢাকার সিটির ভিতরে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। সো দর্শক, আপনারা তো দেখলেন আজকে 32 ইঞ্চি থেকে অনেকগুলো স্পেশাল মডেল আছে, 43 আছে, 55 আছে। যারা মানে কোন টিভিটা নেবেন জাস্ট একটা হচ্ছে কল করবেন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে, অথবা কমেন্টস করবেন, অথবা হচ্ছে তাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অথবা আপনি কিন্তু চাইলে শোরুমে কিন্তু চলে আসতে পারেন, এসে কিন্তু দেখেও বুঝে নিতে পারবেন।
আমাদের শোরুমের ঠিকানা হলো মিরপুর 11 নম্বর Kalshi More truck stand.
হুম
Even যারা আসতে চাচ্ছেন তারা এই ঠিকানা চলে আসেন, যারা না আসতে পারবেন ঢাকার ভিতরে থাকার পরেও আমাদেরকে ফোন দেন, কোন টিভিটা লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দেন, আমাদের লোক গিয়ে আপনার বাসায় গিয়ে প্রোডাক্টটা পৌঁছে দিয়ে আসবে, দিয়ে ক্যাশটা নিয়ে আসবে। আর যারা বাইরে আছেন, বিশেষ করে প্রবাসী বাইরে আছেন, বা বেটার কোয়ালিটির টিভি খুঁজেন, একটু বড় স্ক্রিনের টিভি খুঁজেন, তাদেরকে বলবো এই টিভিটা তাদের জন্য ভাই মিনি কিউলেটে নিয়ে যান পরিবারের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
সাউন্ড সিস্টেম কিনতে হবে না আলাদা করে, তারপরে আপনার পিক্সেল কোয়ালিটিটা বেটার পাবেন, একটা বেটার একটা ফিল পাইবে।
রাইট, হ্যাঁ সবকিছু, হ্যাঁ
64 জেলা যেখান থেকে আপনি ফোন দেন বা প্রবাসী ভাইরা যেখান থেকে আছেন, যে যেই দেশে আছেন, ফোন দেন, ফোন দিয়ে প্রোডাক্ট অর্ডার করে দেন, আমি আপনার পরিবারের কাছে, বাসার মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
বাসায় মানুষের কাছে। সো ভিউয়ার্স, আপনারা যারা ধৈর্য ধরে এতক্ষণ আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এবার আরেকটা তথ্য দিবেন না আসাদ ভাই, যে 3 থেকে 36 মাস পর্যন্ত ব্যাংকের ক্রেডিট কার্ড দিয়ে প্রোডাক্ট দেই, যাদের কিনা 80,000 টাকা দেওয়ার ক্ষমতা নাই যে ভাই আমি 2 বছরের কিস্তি করে নিব বা 12 মাসের কিস্তিতে নিব।
আজ কি তথ্য ভাইয়া? ইএমআই সুবিধা, হ্যাঁ মানে ওই সুবিধাটা আপনাদের এখানে হ্যাঁ হ্যাঁ
বাকি অনেকে বলে ভাই 50,000 টাকা দিয়ে গেলাম, বাকি 30,000 টাকা ভাই আমার কিস্তি করে দেন, সেটাও করে দেওয়া যাবে ক্রেডিট কার্ড নিয়ে আসলে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ ভাই, আপনার ক্রেডিট কার্ড নিয়ে আসলে এই সুবিধা আছে। আপনি তো ওইটাও বলেন নাই যে আপনার মিরপুরের আশেপাশে যারা কিস্তিতে নিতে চায়, কিস্তিতে নিতে
হ্যাঁ, মিরপুরের আশেপাশে যারা আছেন সব, তারা সহজ কিস্তিতে নিতে চাইলে সেটাও নিতে পারবেন।
রাইট,
সেক্ষেত্রে এসে যোগাযোগ করতে হবে, কিছু শর্ত প্রযোজ্য।
শর্ত প্রযোজ্য। ওকে, সো ভিউয়ার সবকটা অপশন কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন Green Touch। কোন মডেলটা পছন্দ জাস্ট একটু আপনি পছন্দ অনুযায়ী কল করবেন অথবা কমেন্টস করবেন। সো আজকের ভিডিওটা আমরা Green Touch থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Green Touch সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।